ভাই আপনি সবার ক্যামেরা সুন্দর, সবাই এটা তো ভিডিওতে আছে।
তার অধিকার যেটা থাকে যে ভোট দেওয়ার, তারা ভোট দিতে পারেনি। তারা অধীর আগ্রহে বসে আছে ভোট দিবে। কিন্তু গতকালকে আমরা শুনলাম, খুবই আমরা ব্যথিত হয়েছি, ব্যথিত হয়েছি যে ওনারা বললেন কিসের নির্বাচন এখন দেশের। আমি তো দেখি দেশের আইন শৃঙ্খলা অবস্থা অনেক গুণই ভালো। এটা একটি তাল বাহানা। আমি তাল বাহানা এবং নির্বাচনকে কিভাবে করা যায়, পিছিয়ে দেওয়া যায়, সেই জন্য একটি গ্রুপ কাজ চালিয়ে যাচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যতই কথা বলেন, যতই ষড়যন্ত্র করেন, কোনো লাভ হবে না, কোনো কিছু হবে না। কারণ এদেশে ছাত্র সমাজ, যুব সমাজ এবং কি বলে স্কুল মাদ্রাসার ছেলেরা, কৃষক শ্রমিকরা মিলে জুলাই আগস্টে ফেসিবাদের পতন করেছে। যেভাবে 90 সালে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন সংগ্রাম হয়েছিল খালেদা জিয়ার নেতৃত্বে, আবারও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সার্বিক সহযোগিতা, সার্বিক পরিচালনায় এদেশের ছাত্র সমাজ, এদেশের যুব সমাজ সবাই মিলে ফেসিবাদ আন্দোলন করে এই দেশ থেকে ফেসিবাদের পতন হয়েছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, যত ষড়যন্ত্র হোক না কেন, বাংলাদেশে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এর কোনো বিকল্প নেই। এই নির্বাচন নিয়ে দেখো, এর বিপক্ষে কথা বলে আপনারা কোনো নিজেরাই কলম ডাস্টবিনে চলে যাবেন, আপনারা নিজেরাই কলম মানুষের আস্থাহীন হয়ে যাবেন। কারণ মানুষ কলম খুব লক্ষ্য করছে, আপনি নির্বাচন চাবেন না, তার ফেসিবাদ আর আপনার মধ্যে তফাৎ কি রয়েছে ভাই? ফেসিবাদও এই কাজই করেছে। 14 নির্বাচন কি করেছে, 18 নির্বাচন কি করেছে, 24-এ নির্বাচন কি করেছে, তার নির্বাচন যারা তো দেশে ছিল তাদের কি অবস্থা দেখেছেন। তা আপনারা যদি এই সরকারকে, অন্তর্বর্তী সরকারকে নির্বাচন ছাড়া থাকতে দেন, তাহলে আপনারা তো তাদের দোষর হয়ে যাবেন এবং আপনাদের অবস্থাও ফেসিবাদের মতো অবস্থা হবে। এইসব কথাবার্তা বলেন না ভাই, না বলে নির্বাচনটা কীভাবে শান্তিপূর্ণভাবে করা যায়, সুষ্ঠুভাবে করা যায়, সেদিকে আপনার এই বর্তমান সরকারকে, আপনি অন্তর্বর্তী সরকার সহযোগিতা করেন, নির্বাচন কমিশনকে সহযোগিতা করেন, তাহলেই আমাদের আসল জিনিসটা আসবে। কারণ মানুষ আজকে দেশে সব জায়গায় আজকে সবাই আজকে বিভিন্নভাবে আজকে চায় একটা দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ আসুক, দেশের উন্নয়ন হোক, মানুষ সেই দিকে তাকিয়ে আছে। সেই জন্য বিএনপি মানুষের পক্ষে সবসময় কথা বলে, মানুষের জন্যই কাজ করে। আমরা সেই জন্য আজকে তারই দেখেছি, আজকে বৃক্ষরোপণ করেছি। এমনিভাবে আমরা সারা জায়গায় প্রতিটি অলি গলিতে আমাদের সমস্ত নেতাকর্মীরা কাজ চালিয়ে যাচ্ছে। তাই আমরা বলবো নির্বাচনটা সময় মতোই হবে। সেই জন্য আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্য মেসেজ এবং আমাদের সবার প্রতি উদারত আহ্বান, আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, সেই জন্য আপনারা প্রস্তুত থাকেন। এসব নিয়ে এসব কথাবার্তা আপনারা কাজে দিবেন না। যারা বলে তারা আস্তে করে ওই বিয়ের মধ্যে চলে যাবে, তারা মানুষের আস্থাহীন হয়ে যাবে, তারা নিজেরা নিজেরা শেষ হয়ে যাবে। তাই আজকে এই আপনাদের এই সাংবাদিক ভাইরা আজকে কষ্ট করে আমাদের এই কুকুটিয়া স্কুলে এসেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আরেকটি কথা, যে আমাদের চেয়ারপারসন তিন তিনবারে প্রধানমন্ত্রী বেগম খালেদা অসুস্থ, উনি যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে দেশীয় দলের কর্মকাণ্ড চালাতে পারে সেই জন্য দোয়া করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি খুব শীঘ্রই বাংলাদেশে আসবে। এই যারা বলে যে নির্বাচন হবে না, তারেক রহমান যদি বাংলাদেশে পা দেবে, এই সমস্ত সবকিছু শেষ হয়ে যাবে।
শুরু হয়েছে Standard Chartered Channel I Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।